কিডনি আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ এবং এটির প্রধান কাজই হচ্ছে আমাদের শরীর থেকে বর্জ্য এবং টক্সিন বের করে দেয়া। কিডনি যখন ক্ষতিগ্রস্ত হয় তখন এটি কিছু লক্ষণ প্রকাশ করে আমাদের মাঝেই। যদি আমরা অল্পতেই সেই লক্ষণগুলো ধরতে পারি তবে কিডনি রোগের হাত থেকে বাঁচা সম্ভব। পৃথিবীতে বহু সংখ্যক মানুষ কিডনি রোগে নিয়মিত আক্রান্ত হচ্ছে, মারা যাচ্ছে। যদি সঠিক সময় লক্ষণগুলো ধরতে পারতেন তবে বেঁচে যেত বহু প্রাণ। আজকের ভিডিওতে জানানো হবে কিডনি রোগের সবচেয়ে বড় লক্ষণ সম্পর্কে। প্রথমে আমরা জানব কিডনি রোগে আক্রান্ত হবার ঝুঁকিতে কারা খুব বেশি পরিমাণে রয়েছে। যাদের দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং প্রেশারের সমস্যা, তাদের কিডনি রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও যাদের মূত্রজনিত কোনো সমস্যা রয়েছে, বারবার ইউরিনে ইনফেকশন হয়, তাদেরও কিডনি রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা অত্যাধিক পরিমাণে প্রোটিন খান এবং সেই প্রোটিন শরীর থেকে বেরিয়ে যেতে পারে না, তাদের কিডনি রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। একজন সুস্থ ব্যক্তি হঠাৎ প্রচণ্ড বমি ও পাতলা পায়খানা হলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি তিনি বমি বা পাতলা পায়খানার সঙ্গে বেরিয়ে যাওয়া লবণ ও পানির জন্য স্যালাইন না সেবন করেন, তাদের কিডনি ফেল করার সম্ভাবনা রয়েছে। যারা অতিরিক্ত প্রোটিন বা মাংস জাতীয় খাবার খান, যাদের অতিরিক্ত পরিমাণে ব্যথার ওষুধ সেবন করতে হয়, তাদেরও কিডনি নষ্ট হবার সম্ভাবনা অত্যাধিক বেশি। এবারে বলছি কিডনি রোগের লক্ষণগুলো সম্পর্কে। কিডনি রোগের সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে প্রস্রাবে পরিবর্তন। যাদের কিডনির সমস্যা হবে তাদের প্রস্রাবের সমস্যা হওয়া খুব স্বাভাবিক। এক কথায় প্রস্রাবের পরিবর্তন হচ্ছে কিডনি রোগের সবচেয়ে বড় লক্ষণ। এ সময় প্রস্রাবের সমস্যা দেখা দেওয়ার পাশাপাশি প্রস্রাব অনেক বেশি হবে কিংবা কম হবে। বিশেষ করে রাতে আপনি এই সমস্যায় পড়তে পারেন। প্রস্রাবের রং গাঢ় হতে পারে। অনেক সময় প্রচুর পরিমাণে প্রস্রাবের বেগ অনুভব হওয়ার পরেও প্রস্রাব না হতে পারে। প্রস্রাবের সময় ব্যথা অনুভব করাও কিডনি রোগের আরও একটি লক্ষণ। যদি আপনার কিডনির সমস্যা দেখা দেয় তবে প্রস্রাবের সময় ব্যথা, জ্বালাপোড়া এগুলো হতে পারে। এগুলো সাধারণত ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলেও হতে পারে। তবে যদি আপনার দীর্ঘমেয়াদী ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকে সেক্ষেত্রেও আপনার কিডনির রোগ হবে। সাথে থাকবে জ্বর এবং পিঠের পেছনের দিকে ব্যথা। প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে কিনা তাও খেয়াল করুন। এমন হলেও দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। এছাড়াও থাকতে পারে দেহে ফোলাভাব। কিডনি শরীর থেকে বর্জ্য ও বাড়তি জল বের করে দেয়। কিডনিতে রোগ হলে এই বাড়তি জল শরীর থেকে বের হতে পারে না, ফলে শরীরে তৈরি হতে পারে ফোলাভাব, যা বিপজ্জনক। যাদের কিডনি রোগ হয়েছে তাদের মধ্যে মনোযোগে অসুবিধা দেখা দিয়েছে এমনটা সমীক্ষায় উঠে এসেছে। লোহিত রক্তকণিকার পরিমাণ কমে গেলে মস্তিষ্কে অক্সিজেন সংবহন কম হয়, এতে কাজের মনোযোগ কম সৃষ্টি হয়। কিডনি রোগ হলে লোহিত রক্তকণিকার পরিমাণ কমে যায়, যার ফলে আপনার মনোযোগ দিতে অসুবিধা অনুভব হতে পারে।
শীত কিংবা গ্রীষ্ম সবসময় কি আপনার শীত শীত ভাব অনুভব হচ্ছে? যদি শীত কিংবা গ্রীষ্ম যে কোনো মৌসুমে আপনার শীত শীত ভাব অনুভব হয়, জ্বর আসতে থাকে কিংবা অতিরিক্ত ঠান্ডায় আপনি অস্বস্তি অনুভব করেন, তবে আপনি বুঝবেন আপনার কিডনি হয়তো খারাপের পথে যাচ্ছে। অনেকেরই ত্বকে অ্যালার্জি থাকে, আবার ওষুধ খাওয়ার সাথে সাথে তা ভালো হয়ে যায়। তবে অকারণে যদি আপনার ত্বকে বারবার র্যাশ উঠতে থাকে, চুলকানির মতো সমস্যা দেখা যায়, তবে এটি কিডনি রোগের লক্ষণ। সাধারণত কিডনি অকার্যকর হয়ে গেলে শরীর থেকে বর্জ্য বের করে দিতে পারে না, রক্তে সেই বর্জ্য জমা থাকে, যার কারণে ত্বকে র্যাশ ও চুলকানির সমস্যা দেখা দিতে পারে। বমি বমি ভাব হওয়া, যখন রক্তে বর্জ্যের পদার্থ বেড়ে যায় তখন বমি বমি ভাব হতে পারে কিংবা বমি হয়ে যেতে পারে। আরও একটি সমস্যা হচ্ছে ছোট ছোট নিঃশ্বাস হওয়া। অনেকেই মনে করে থাকেন ছোট ছোট নিঃশ্বাস হওয়া আপনার হার্টের রোগের লক্ষণ, কিন্তু কিডনি রোগে ফুসফুসেও তরল পদার্থ জমা হতে শুরু করে। এছাড়া কিডনি রোগে শরীরে রক্তশূন্যতাও দেখা দেয়। এসব কারণে শ্বাসকষ্টের সমস্যা হয়ে যায় এবং শ্বাসের পরিমাণ খাটো হয়ে আসে। এবং সর্বশেষ লক্ষণ হচ্ছে পিঠের নিম্নাংশে ব্যথা হওয়া। কিছু কিছু কিডনি রোগে পিঠের নিম্নাংশে দারুণ ব্যথা লক্ষ্য করা যায়। এতটাই ব্যথা হয় যে রোগী সে ব্যথা সহ্য করতে পারে না। এমন লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ডক্টরের শরণাপন্ন হন। একবার অবশ্যই কিডনি টেস্ট করে জেনে নিন আপনার কিডনি কেমন আছে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.